চলে আসলাম যশোরের নতুন রেস্টুরেন্টের দুইটা নতুন আইটেম ট্রাই করার জন্য। সাথে থাকবে ওভেন বেক পাস্তা এবং বিভিন্ন সাইজের কয়েকটা কেক। কি কি আইটেম ট্রাই করলাম এবং প্রাইস কত, চলেন ডিটেলসে দেখে নেওয়া যাক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন আছি যশোরের রেস্টুরেন্ট রুহানিয়াত ক্রিয়েশনে। আর আমার সামনে যতগুলা খাবারের আইটেম দেখতে পাচ্ছেন, আজকে প্রত্যেকটা খাবারের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। আমার সামনে অনেকগুলা কেক রাখা রয়েছে, যেখানে দেখতে পাচ্ছেন একদম ছোট্ট কেকের থেকে শুরু করে তার থেকে বড়, তার থেকে বড়, এমন করে অনেকগুলা কেক। প্লাস এখানে রয়েছে তান্দুরি চিকেন উইথ ফ্রাইড রাইসের একটি কম্বো, এটা নতুন হয়েছে। পাশে রয়েছে ওভেন বেক পাস্তা, আর এখানে রয়েছে সাব স্যান্ডউইচ। সব থেকে প্রথমে যে আইটেমটা ট্রাই করব সেটা হচ্ছে tandoori chicken with fried rice. Tandoori chicken R fried রাইসের এই কম্বো প্যাকেজটা নতুন চালু হয়েছে। এখানে আপনারা পেয়ে যাবেন ফ্রাইড রাইস, সালাদ, আর সাথে থাকবে বড় একটা চিকেন তান্দুরির পিস। পিসটা একটুখানি ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিই। পিসটা দেখতেই পাচ্ছেন বেশ বড় সাইজের কিন্তু। এই ফ্রাইড রাইস আর চিকেনের এই কম্বোটার প্রাইস করা হয়েছে 199। 199-এর এই কম্বোটা চালু থাকবে আগামী নতুন অফার আসার আগ পর্যন্ত।
এই রেস্টুরেন্টে 150 টাকারও একটা রাইস প্ল্যাটার রয়েছে চিকেনের সাথে। আর 199 টাকার প্যাকেজ অনুযায়ী এখানে তান্দুরির পিসটা যথেষ্ট বড় সাইজের রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর ভেতরটাও এখানে কিন্তু ক্লিয়ারলি দেখা যাচ্ছে। এবারে চলে যাব সেকেন্ড আইটেমে। সেকেন্ড আইটেম যেটা, সেটা হচ্ছে oven bake pasta. Oven bake পাস্তাটা ঠিক এইভাবেই সার্ভ করা হবে, কোয়ান্টিটি সেম থাকবে। আর এটার প্রাইস করা হয়েছে 199 টাকা। যারা পাস্তা খেতে পছন্দ করেন তারা এখান থেকে এই আইটেমটাও কিন্তু ট্রাই করতে পারবেন।
এবারে দেখাবো তৃতীয় আইটেম, যেটা রয়েছে সাব স্যান্ডউইচ, লাভ শেপে সার্ভ করা। এবার দেখবো এটার পোস্টমর্টেম করে যে এটার ভেতরে কি অবস্থা। সো সাব স্যান্ডউইচের ভেতরে দেখতেই পাচ্ছেন এখানে যথেষ্ট চিকেনের পরিমাণ রয়েছে। আর এই সাব স্যান্ডউইচের প্রাইস করা হয়েছে 160 টাকা। এবার দেখাবো রুহানিয়াস ক্রিয়েশনের মেন আইটেম, যেটা হচ্ছে কেক। আর এখানে আপনারা অনেকগুলা সাইজের কেক পেয়ে যাবেন। আমার সামনে রাখা রয়েছে একদম ছোট সাইজ থেকে শুরু করে বড় সাইজ পর্যন্ত। এটা হচ্ছে মিনি কাপ কেক, যেটা খুবই ছোট সাইজের। এটার প্রাইস 35 টাকা। আপনারা এই যে কোনো কেকের জন্য কিন্তু এই ছোট একটা ট্রাই করতে পারেন, তাহলে এটা টেস্ট সম্পর্কে আইডিয়া চলে আসবে। তার পাশে রয়েছে কাপ কেক। এই কাপ কেকটার প্রাইস করা হয়েছে অনলি 60 টাকা। এর পাশে রয়েছে যেটা, সেটা হচ্ছে গ্লাস কেক। এই গ্লাস কেকটার প্রাইস 130 টাকা। ছোটোখাটো এক দুইজনের জন্মদিন সেলিব্রেশন করার জন্য আপনারা এইটা নিতে পারেন। এই কেকটা হচ্ছে বক্স কেক, এটার প্রাইসও 130 টাকা।
এর পাশে রয়েছে ভ্যানিলা ফ্লেভারের 1 পাউন্ড কেক, যেটার প্রাইস করা হয়েছে 500 টাকা। এর পাশে রয়েছে চকলেট ফ্লেভারের কেক, যেটার প্রাইস 600 টাকা পার পাউন্ড। এছাড়াও আপনারা আপনাদের এক্সপেকটেশন অনুযায়ী যে কোনো সাইজের কেক এখান থেকে অর্ডার দিতে পারবেন, ইভেন তারা থিম কেকও তৈরি করে দিতে পারবে।
রুহানিয়াতস ক্রিয়েশনস কিন্তু ওপেনিং হয়েছে অল্প কিছুদিন আগেই। ছোট একটা স্পেস নিয়ে রেস্টুরেন্টটা করা, সুন্দরভাবে সিম্পল ডেকোরেশন করা, 10 থেকে 12 জনের যে কোনো প্রোগ্রাম আপনারা এখানে খুব ভালোভাবেই করতে পারবেন। আর রুহানিয়াতস ক্রিয়েশনের লোকেশন হচ্ছে যশোর কারবালা রোড, ওয়াবদা অফিসের ঠিক অপোজিটেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কিন্তু আপনারা এখান থেকে যে কোনো খাবারের আইটেম ঘরে বসে অর্ডার করতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাই।